শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আজকে পঁয়তাল্লিশ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই রেকর্ড ভাঙবেন উনার সহাদুর মিনি আমাদের নেত্রী বেগম খালাদা দিয়া আমরা সেটা এখন আশা করছি না দেশের ইতিহাসে সবচেয়ে বড় জমায়েত বেগম খালেদা জিয়ার জানা যায় হবে বলে মন্তব্য করেছেন নরসিন্দি জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি বাংলাদেশে এমন কোন মাঠ কিন্তু বাংলাদেশে নাই যে মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে আরো একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম দর্শক দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা あ <music> খুবই আশঙ্কাজনক যে কোনো মুহূর্তে যে কোনো সময় আল্লাহর ডাকে সারা দিয়ে ওপারে চলে যাইতে পারে এরকমই অবস্থায় সে আছে তো সে গুরুতরে অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা এবং এখন অবস্থায় তার ছেলে তারেক রহমান সে কিন্তু এখন পর্যন্ত মার পাশে আসতে পারে না মাকে দেখতে আসতে পারে না কোন কারণে সে এখন পর্যন্ত তার মা এতটা অসুস্থ হওয়া সত্ত্বেও মার কাছে আসতে পারলো না কি এমন সমস্যা তার এবং কারা বাধা হয়ে দাঁড়াচ্ছে তার দেশে আসার জন্য দেশে কিসের জন্য দেশে আসতে পারতেছে না বাধা কি সেই বিষয়ে

আমরা সেটা এখন আশা করছি না দেশের ইতিহাসে সবচেয়ে বড় জমায়েত বেগম খালেদা জিয়ার যায় হবে বলে মন্তব্য করেছেন নরসিং জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর নাই যেই মাঠে হবে পৃথিবীর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত রোগ মুক্তির কামনায় নরসিন্দির শিবপুরে অনুষ্ঠিত দোয়া ও মিলাদ মাহফিলে এই মন্তব্য করেন তিনি বেগম খালেদা জিয়া বলেছিলেন মরতে যদি হয় এই বাংলাদেশে কোথাও আমি মরতে রাজি না রোববার দুপুরে আয়োজিত এই মাহফিলে বক্তব্য রাখেন তিনি এ সময় তিনি বলেন এক সময় শেখ হাসিনাকে দেশ ছেড়ে যেতে বলা হলে তিনি বিদেশে চলে গিয়েছিলেন কিন্তু বেগম খালেদা জিয়া দেশের মাটিতে থাকতে চেয়েছেন ওয়ান ইলেভেনের সময় কিন্তু আপনারা দেখেছেন শেখ হাসিনাকে যখন বলা হয়েছিল আপনি দেশ ছেড়ে পালিয়ে যান দেশ ছেড়ে চলে যান নইলে আপনাকে কিন্তু জেলখানায় থাকতে হবে এই শেখ হাসিনা বাংলাদেশকে ফেলে বাংলাদেশের মানুষকে ফেলে ওনার দলকে ফেলে উনি কিন্তু বিদেশে চলে কিন্তু আমাদের নেত্রী আমরা তখন বারবার শুনতাম আজকে রাত বারোটার সময় খেলাদাজিয়া জিয়া বিদেশ চলে যাচ্ছেন কালকে সকাল ভোর পাঁচটায় বিদেশ চলে যাচ্ছেন আগামীকালকে বিকাল ছয়টায় বিদেশ চলে যাচ্ছেন কিন্তু তখনই কিন্তু এই খেলাধা জিয়া বলেছিলেন মরতে যদি হয় বাংলাদেশে মরব আমি কিন্তু বিদেশে যেতে রাজি না মঞ্জুর এলাহি বলেন বিএনপি চেয়ারপারসন গণতন্ত্রের মা আর শেখ হাসিনা শয়তানের মা মুদ্রার এপিট পিটের মতো দুজন ভিন্ন তিনি আরও বলেন তিনবারের প্রধানমন্ত্রী হয়েও খালেদা জিয়া এখনো ভাড়া বাসায় থাকেন তারেক রহমান দেশে ফিরলে তার জন্য ভাড়া বাসা নেওয়া হয়েছে অন্যদিকে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে তিনি দেশের সম্পদ লুটপাটের অভিযোগ তোলেন উনি গণতন্ত্রের মা তারেক রহমান সাহেব বিদেশ থেকে আসবেন ঢাকা শহরে এক চিমটি মাটি জিয়া রহমানের পরিবারের কোথাও নাই কোন বাড়িতে থাকবেন একটা বাড়ি খুঁজে পাচ্ছেন না শেষ পর্যন্ত কিন্তু থাকার জন্য এখনো কিন্তু আমাদের নেত্রী বাড়াবাড়িতে থাকেন আমাদের নেতা তারেক রহমান দেশে আসবেন সেজন্য কিন্তু একটা বাড়ি ভাড়া করে রয়েছে আর যদি বিপরীতের কথা বলি বাপ বেটি ভাই বোন সদ্য গোষ্ঠী সারা দেশটা চুরি করে ফেলছে এছাড়াও মঞ্জুরে আলাহি দাবি করেন খালেদা জিয়া অসুস্থ অবস্থায় যদি কোনো অঘটন ঘটে তাহলে দেশের কোনো মাঠই তার জানাজায় মানুষের ঢল ধারণ করতে পারবে না তিনি উল্লেখ করেন দেশের সবচেয়ে বড় জানাজার রেকর্ড রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আর তার ধারণা সেটি ভাঙতে পারে খালেদা জিয়ার জানাজা যদিও তারা এমন ঘটনা কামনা করেন না ওনাকে নেক হায়াত দান করেন আল্লাহ না করুক যদি কোন রকম কোন অঘটন ঘটে এই আমি কালকে রাতে ভাবলাম বাংলাদেশে এমন কোন মাঠ কিন্তু বাংলাদেশে নাই যেই মাঠে জানাজার নামাজ পড়ার জায়গা হবে পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আমি মনে করি আজকে পঁয়তাল্লিশ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই রেকর্ড ভাঙবেন উনার সহাদুর মিনি আমাদের নেত্রী বেগম খালাদা দিয়া আমরা সেটা এখন আশা করছি না এই জন্য আমরা কিন্তু প্রস্তুত নই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার তিনি ছিলেন গৃহবধূ তিনি গৃহবধূ থেকে তিনি রাজনীতিতে এসেছেন সেই আশ্রাদ আমলের দুর্দিনে তিনি এই দলকে তিনি সুসংগঠিত করেছেন প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তুফাজ্জল হুসেন মাস্টার মাহফিলে বিএনপি যুবদল দল স্বেচ্ছাসেবক দল ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও এলাকাবাসী অংশ না করলে